দেখান তো বড় ভাই, পঁচিশ টাকা মাত্র, মাথায় নষ্ট।
খালি পঁচিশ, দেশি
এই যে গোস মারতেছে দেখতে পাচ্ছেন। কি অবস্থা, ভালো আছেন? এটা কয় টাকা গেল? বিশ টাকা। বাজে পানের বাজার অনেকই কম।
কম মানে কি চাষির গায়ে বাইতে গেছে, কম মানে কি
আচ্ছা এখন ওই একটু দেখান তো বড় ভাই, পঁচিশ টাকা মাত্র, মাথায় নষ্ট।
খালি পঁচিশ, মাথা নষ্ট বুঝলি, চাষি চাষিদের গায়ে বাঁধা বাঁধি, চাষিরা বরজ ভেঙে ফেলবে।
আপনার হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এটা একটু পুরন ব্যবসায়ী, আমরা ছোটবেলা থেকে দেখতে পাচ্ছি ইনি পানের ব্যবসা করে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা চৌষট্টি জেলা থেকে আমাদের চুয়াডাঙ্গায় এসে পানগুলা নিতে পারবেন। অবশ্যই আপনারা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা থেকে মিষ্টি পান নিতে পারবেন। আমাদের চুয়াডাঙ্গা জেলা জানেন পানের বাজার, পানের জন্য বিখ্যাত। এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, ঠিক আছে, রোজ শনিবার। তো আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলা থেকে পানগুলা নিতে পারবেন, ঠিক আছে। এই যে মাত্র বিশ টাকা বিড়া দেখতে পাচ্ছেন, বিশ টাকা বিড়া।
বিশ টাকা বিড়া,
তো অবশ্যই আপনারা ছয়ষট্টি জেলা থেকে পানগুলা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, অনেক কমে পাবেন পানগুলা।
বাইরে থেকে আসলে আর কমও দেওয়া যাবে।
তো আমাদের এটা কয় টাকা বলছিল বড় ভাই? পঁচিশ টাকা।
ভাই পঁচিশ টাকা দাও, দেবে না চাষি,
পঁচিশ টাকা, একদমই বাজার ডাউন এখন না।
চাষি দেবে না পঁচিশ টাকা দাও।
এটা কি এলসি?
এলসি
এলসি এলসি এলসি বুঝতে পারছি,
বলে পান খাওয়া লোক নি চুয়াডাঙ্গায়, চুয়াডাঙ্গায় পান খাওয়া লোক নি।
বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে পঁচিশ টাকা গেল আজকের বাজারে।
এটা হলো এলসি পান, সব থেকে বলি পান।
আজকে আপনার হচ্ছে শনি, রোজ শনিবার।
সাতচল্লিশ দাম
হ্যাঁ, এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার। দাম হইলো বড় ভাই
কুড়ি টাকা বলা আছে, কুড়ি টাকা, বিশ টাকা, বিশ টাকা কম
বিশ টাকা পন, বিশ টাকা বলছে, এখনো দেয় নাই, তাই তো?
না না
আচ্ছা, বিশ টাকা বলছে, দেয় নাই।
বাইশ টাকা
আসমানখালী পানের পাইকারি বাজার বাইশ টাকা বলছে, দেয় নাই।
হবে। পাঁচটা বেচছেন পঁচিশ।
আপনারটা কয় টাকা বলছে বড় ভাই?
আমারটা সে ওখানে দেখলাম না।
ও না, একবার দেখাইস নাকি?
হ্যাঁ, এরা আবার নিল চল্লিশ কেজি।
ও আচ্ছা, চল্লিশ টাকা ফোন। আচ্ছা বুঝতে পারছি, ওইদিকে ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
আসমানখালী পানের পাইকারি বাজার।
আপনি দেখলেন না কেন চল্লিশ টাকা করে?
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে না? বিশ টাকা। একটা একটা পান ধরেন তো ভাই, ফোন কি অবস্থা? না একটা ফোন ধরেন, কি অবস্থা? এই যে এই যে ছত্রিশ টাকা ফোন গেল না? এটা কয় টাকা বলছিল বড় ভাই? পঁচিশ টাকা।
ভাই পঁচিশ টাকা দাও, দেবে না চাষি,
পঁচিশ টাকা, একদমই বাজার ডাউন এখন না।
চাষি দেবে না পঁচিশ টাকা দাও।
এটা কি এলসি?
এলসি
এলসি এলসি এলসি বুঝতে পারছি,
বলে পান খাওয়া লোক নি চুয়াডাঙ্গায়, চুয়াডাঙ্গায় পান খাওয়া লোক নি।
বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে পঁচিশ টাকা গেল আজকের বাজারে।
এটা হলো এলসি পান, সব থেকে বলি পান।
আজকে আপনার হচ্ছে শনি, রোজ শনিবার।
সাতচল্লিশ দাম
হ্যাঁ, এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার থেকে। এটা হচ্ছে ভালাইপুর পানের পাইকারি বাজার, ঠিক আছে, রোজ শনিবার। তো আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলা থেকে পানগুলো নিতে পারবেন, ঠিক আছে। এই যে মাত্র বিশ টাকা বিড়া দেখতে পাচ্ছেন, বিশ টাকা বিড়া।
বিশ টাকা বিড়া,
তো অবশ্যই আপনারা ছয়ষট্টি জেলা থেকে পানগুলা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, অনেক কমে পাবেন পানগুলা।
বাইরে থেকে আসলে আর কমও দেওয়া যাবে।
তো আমাদের এই যে ছত্রিশ টাকা ফোন গেল না? ছত্রিশ টাকা ফোন।